পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা। সরে যাও রে পথিক, সরে যাও রে পথিক, সরে যাও রে পথিক, নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। বিদেশে গড়ছে বাড়ি, বিদেশে গড়ছে বাড়ি সমাজে প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা। সরে যাও রে পথিক, সরে যাও রে পথিক, নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না খোদায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রে হায় হাতে, বুঝো তার কোথায় থাকে কই লুকানো তার খেয়া। সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। ঠিক কিনা? এ মুসলমান, কে আওয়ামী লীগ করো, কে বিএনপি করো, কে জামাত ইসলাম জাতীয় পার্টি করো, ওইটা দেখার টাইম নাই। তোমার আল্লাহ এক, তোমার আমার আল্লাহ এক, তোমার কোরআন এক, আমার কোরআন এক, তোমার নবী এক, আমার নবী এক। ঐক্যবদ্ধ হও, ভেদাভেদ বাদ দিয়ে হাতে হাত মিলাও। কোনো অপশক্তি ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। ইসলামী শাসন ব্যবস্থা ইনশাল্লাহ পারবে।